আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমার এই সাক্ষাৎকারটি দেখছেন সবাই আমার অগ্রিম ঈদ মুবারক ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার। আমি A30/2 Jaleshwar Savar Dhaka থেকে আমি এসেছি। আমি আজকে আপনাদের সামনে এমনই একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার আমলে যেই সমস্ত অপকর্ম, দুর্নীতি, রাহাজানি, আয়নাঘর বিভিন্ন বিষয় দেশবাসীর চোখের সামনে ফোকাস হয়ে আসছিল এবং মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছিল, ঠিক সেই সময় বাংলাদেশে ধর্ষণ, খুন, রাহাজানি ইত্যাদির দিকে মোটিভটা নিয়ে যাচ্ছে। এর কারণটা কি? আমার কথা হচ্ছে যে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার বিচার এবং খুনি হাসিনার অপকর্মের প্রতিটা বিষয় পুলিশকে এবং সবাইকে তুলে ধরতে হবে। পাশাপাশি আসিয়ার ধর্ষণ সহ সকল ধর্ষণ মামলা কেউ কাউকে যাতে দৃষ্টির অগোচরে না যায় সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশবাসী, বর্তমানে বাংলাদেশে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি বেড়েই চলেছে। আমাদের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যথেষ্ট অভিজ্ঞ এবং প্রবীণ ব্যক্তিত্ব এবং একজন শিক্ষা অনুরাগী। উনি একজন সিএ কমপ্লিট করা ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ। তিনি জানেন বাংলাদেশকে কিভাবে সমৃদ্ধশালী উন্নয়ন করতে হবে। যখন তিনি উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই কিছু ফ্যাসিস্ট সরকারের বিগত খুনি হাসিনার কিছু দোষী ব্যক্তিগণ, প্রেতাত্মাগণ এই আমাদের ডক্টর ইউনূস স্যারকে তার কর্ম থেকে বিরত রাখার জন্য তারা তাদের এই আয়নাঘর, খুন, ডাকাতি ইত্যাদি যে বিগত সরকারের সময় ছিল সেটা থেকে নজর ফিরিয়ে নেওয়ার জন্যই বর্তমানে ধর্ষণ, চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদির দিকে বেশি বেশি প্রচারিত হচ্ছে। আমি দেশবাসী এবং সকলকে একটাই আবেদন করব যাতে আমাদের সরকার প্রধান তথা দেশবাসী এই ফ্যাসিস্ট সরকারকে তার অপকর্মের কথা যাতে দেশবাসীকে থেকে দূরে না সরে যায়, পাশাপাশি এই যে বর্তমানে আসিয়া হত্যার বিচার কি হলো, সম্পূর্ণ দিক থেকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এই বাদ দেওয়ার কারণে অনেক অপরাধ ধামাচাপা পড়ে যাচ্ছে। দেশবাসী, আমি আমার সকলের কাছে এইটাই নিবেদন, অন্যায়কে অন্যায় চোখে দেখেন, অপরাধকে অপরাধী চোখে দেখেন এবং একটা অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা অপরাধ তুলে ধরে দৃষ্টি আকর্ষণ করার থেকে দূরে থাকুন। ঈদ আসছে, ঈদের ছুটিতে চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, রাহাজানি ইত্যাদি ইত্যাদি হবেই, হতে যাচ্ছে। বাংলাদেশে পুলিশের সংখ্যা কম। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি পুলিশ কেন বাড়াচ্ছেন না? বরখাস্ত চাকরিচ্যুত পুলিশদেরকে কেন নিয়োগ দিচ্ছেন না? তাদেরকে নিয়োগ দিলে আমার মনে হয় বাংলাদেশে পুলিশের সংখ্যা এতটা কমতো না এবং দেশে অপরাধ কখনোই বৃদ্ধি পেত না। আপনি পুলিশকে সঠিকভাবে কাজে লাগান, তাদের মনোবল ফিরিয়ে আনুন। ফ্যাসিস্ট সরকারের সময় যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, ঠিক আছে, বাট এই মুহূর্তে আমাদের জনগণের নিরাপত্তার জন্য পুলিশের মনোবল এবং সাধারণ জনগণের জানমাল রক্ষার্থে আমি মনে করি পুলিশের মনোবল ফিরিয়ে আনার জন্য আপনাকে উদাত্ত আহ্বান জানাবো। এই বিষয়ে আমি ডক্টর ইউনূস স্যারেরও দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেশে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, সেটাও আপনি কমিয়েছেন। আপনাকে দেশবাসী এবং দেশবাসীর পক্ষ থেকে সাদর সম্ভাষণ, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনার পাশাপাশি এখন চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ যে হারে বেড়ে চলেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটু নিয়ন্ত্রণে আনুন। ফ্যাসিস্ট সরকারের অপকর্মগুলি ঢাকার জন্যই এই চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি করছে, মিডিয়াকে অন্যদিকে ধাবিত করছে এবং ফ্যাসিস্ট সরকারের কিছু দোসররা এই ধরনের অপকর্ম কাজ করে যাচ্ছে আমি মনে করি। এবং আমি মনে করি ফ্যাসিস্ট সরকার যত রকম চাল চালাকি করুক না কেন, সবাই ফ্যাসিস্ট সরকারের প্রত্যেকটা দোসরকে আমি সতর্ক করে বলছি, doctor Yunus sir CA complete করা, তিনি 8-9 পাস কমপ্লিট করে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়ে আসেননি। তিনি একজন অভিজ্ঞ এবং বিজ্ঞ ব্যক্তিত্ব। তিনি জানেন দেশকে কিভাবে বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার জন্য বা ফ্যাসিস্ট সরকারের অপরাধকে ধামাচাপা দেওয়ার যতই চেষ্টা করুক, ডক্টর ইউনূস স্যারের চোখকে এড়াতে কখনোই পারবে না। অন্যদিকে মোটিভ নিচ্ছে, এই মোটিভ কোনোভাবেই নেওয়া যাবে না। আমরা চাই প্রত্যেকটা ধর্ষণ, ডাকাতি, চুরি প্রত্যেকটার বিচার হবে, বিশেষ করে আসিয়া হত্যা এবং ধর্ষণের বিচার আমরা চাই, খুনি হাসিনার বিচার চাই, প্রত্যেকেরই বিচার আমরা একে একে চাচ্ছি।